আমি তো ভালোবাসার কথাই বলতে চাই, কিন্তু কাত হয়ে যাওয়া বাস হৈ হৈ করে এসে পড়ে পিএসসি অফিসের সামনে। হাইওয়ের মতো বেঁকে যায় লাইন। সবাই মাথা নিচু করে নোট বই মুখস্থ করে। শেয়ার বাজার নিয়ে জটলা চলে পাড়ায় পাড়ায়। সুতো বাঁধা প্রজাপতি নিরুপায় ওড়ে কাচের জারের মধ্যে। আমি তো ভালোবাসার কথাই বলতে চাই, কিন্তু হকারের খুচরো কম পড়ে। বড় বড় বক্স বাজিয়ে গান চলে সারা রাত। পাত্রপাত্রীর বিজ্ঞাপনে ভরে যায় পাহাড়ি কটেজ। নির্জন মানুষ মেট্রোর ভিড়ে হারিয়ে যায় রোজ। আমি তো ভালোবাসার কথাই বলতে চাই, কিন্তু পারি না। শুধু এলোমেলো কী সব কী সব যেন লিখি আর ভান করি তোমাকে ভুলে গেছি সেই কবে।